প্রকৃতপক্ষে কোনো পন্থী অবলম্বন করছি না, কারণ যেহেতু এখানে দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়, কিন্তু প্রকৃতপক্ষে আলেমকেই বেশি সাপোর্ট করা হয়।
একজন মুসলমান হিসেবে আমি একজন মুসলমান, আমি কোনো পন্থী না।
দুই পন্থী কোনো পন্থী না, আমরা মুসলমান। আমাদের কোরআন এবং হাদিসের আলোকে আল্লাহ তাআলা যেভাবে ইসলাম কায়েম করতে বলছেন আমরা সেইভাবে কায়েম করার চেষ্টা করছি। এখানে আমরা কোনো দলীয় ব্যানারের ভিতরে নাই, আমরা কোরআন এবং সুন্নাতে যেভাবে আমাদের গাইডলাইন দেওয়া আছে আমরা সেভাবে আমাদের ইমানি দায়িত্ব পালন করে যাব।
কোনো পন্থী না, পন্থী না। আমার কথা হলো তারা মিলেমিশে চলুক, যেন গন্ডগোলের কোনো দরকার নেই।
আমরা কোনো পন্থী না, আমরা সবসময় চাই যে আলেমদের পিছনে থাকার জন্যে, কারণ আর শিক্ষক ছাড়া যেমন ছাত্র প্রতিষ্ঠিত হয় না, আলেম ছাড়া কোনো ইসলামের পথ ধরা যায় না বা শেখাও যায় না। এই জন্য আমরা সবসময় আশা করি যে আলেমদের পিছনে থাকার জন্য, আলেমদেরকে ফলো করার জন্য। যেহেতু সাহাবীরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করে দ্বীনের শিক্ষায় শিক্ষিত করেছেন, সেই জন্য আমরাও চেষ্টা করি যে আপনার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু বলে গেছেন যে আল্লাহ রাসূলের পরে আলেম ওলামাদের হয়েছে নবীদের ওয়ারিশ, সেই জন্য আমরা সবসময় ফলো করব যে আলেমদেরকে সাথে মিলেমিশে চলার জন্য এবং আলেমদের পথ অনুসরণ করার জন্য।
তাবলীগ জামাতে যেহেতু দুইটা দল, তারা নিজেরা মুসলমান হিসাবে নিজেরাই মিলেমিশে চলাটাই হলো সবচেয়ে বেটার। কেননা তারা নিজেরা গন্ডগোল করা এগুলো ঠিক না, মারামারি ফারামারি করা এগুলো চলে না, ইসলামের আইনে অনুযায়ী এগুলো চলে না।
হচ্ছে দেখতে চাই হচ্ছে ওনারা যেন একসাথে থাকে। এটা যদি বিভক্ত হওয়ার কারণে দেখা যায় কোনো পক্ষে বসাতে হয় না। যেমন আমার আত্মীয় কোনো যদি সাদ পক্ষে বসে, আমি যদি আলেম পক্ষে বসি, আমাদের দুজনের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়। তো প্রকৃতপক্ষে একসাথে হলে আমাদের মধ্যে এটা ভালো আর কি, তো আমাদের বসার আগ্রহটা বাড়ে। আর তাছাড়া এভাবে যদি বিভক্ত হয়ে যায় আমাদের বসার আগ্রহটা এভাবে আস্তে আস্তে চলে যায় এবং কোনটা দিনের ফিকির বা কোনটা কিভাবে আমরা দেখব, কোন আমল করব, আমরা ওইটার মধ্যে বিভ্রান্ত হই।
আমরা মনে করি যে সমস্ত দল একত্রিত থাকা দরকার, সমস্ত রকম বাকবিতণ্ডা ঊর্ধ্বে থেকে দেশের উন্নয়নে সবার ভূমিকা রাখা দরকার। এখানে যে দ্বন্দ্ব শুরু হয়েছে এটা কারোর জন্য কাম্য না, এর মাধ্যমে সহিংসতা ছড়িয়ে পড়তে পারে। আমাদের ঐক্যবদ্ধ থেকে এটা প্রতিহত করা দরকার।
আমি একজন মুসলিম হিসাবে আমার মন্তব্য হবে, তারা যেই মুসলমান, এরাও মুসলমান, ওরাও মুসলমান, দুই মুসলমান, দুই পন্থী মুসলমান, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। ইসলামে তো নাই সংঘর্ষ, মারামারি, হানাহানি। তারা মিলমিশ করে এটা বৈশায় সমাধান করা উচিত।
সাদপন্থী এবং জুবায়ের পন্থী, তো তাদের ভিতরে যে মতবিরোধ সৃষ্টি হচ্ছে বিগত দিনে এবং এই দুইটি দলের কারণে বিশ্ব ইজতেমা দুই ভাগে হয় প্রতি বছর, তো একজন সাধারণ মুসল্লি হিসাবে কি হওয়া উচিত আপনি মনে করেন?
না, এটা আসলে দুই ভাগে হওয়াটা উচিত না, একত্রিতভাবে মিলেমিশে কাজ করাটা সবচেয়ে ভালো। যেহেতু সবাই একই দাবি, একই দিনের উপরে চলাফেরা করে, হাদিসের উপরে সবাই চলাফেরা করে, তো সবাই দ্বিমত করা এটা কোনোভাবেই কাম্য নয়। আমি মনে করি যেটা, যে সবাই মিলেমিশে একই জায়গায় একসঙ্গেই এই অনুষ্ঠানটা পালন করার জন্য আমি সবার কাছে অনুরোধ করব।
কাকরাইল মসজিদ কোনো ব্যক্তি গোষ্ঠীর মসজিদ না, এটা একটা নামাজের জায়গা, পবিত্র জায়গা। এটা পবিত্রতা নিশ্চিত করা সমস্ত মুসলমানের দায়িত্ব, ইমানি দায়িত্ব। আমরা মনে করি যে এই ধরনের আশঙ্কা থেকে আমাদের বেরিয়ে যাওয়া উচিত। যারা এই সমস্ত দলাদলির সাথে, দ্বন্দ্ব ফ্যাসাদের সাথে জড়িত থাকবে, আমরা তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য আইন প্রক্রিয়া সংস্থার কাছে অনুরোধ জানাবো এবং আমরা তাদেরকে বিরত রাখবো যে কোনো মূল্যে, যাতে করে মসজিদের শান্তি শৃঙ্খলা এবং পবিত্রতা বজায় রাখে যে কোনো।
সাধারণ মানুষ আসলে ভালো মনে করবে না এগুলো, কেননা এগুলো গন্ডগোল করাটা ঠিক না। তারা নিজেরাই মিলেমিশে চলাটাই হলো উচিত। কোরআনের এটা নাই, হাদিসে নাই যে তোমরা মারামারি করো।
এখন বর্তমান দেশের মধ্যে যে একটা অবস্থা, প্রত্যেকটা জায়গায় যদি এইভাবে সহিংসতা বিশৃঙ্খলা সৃষ্টি হয় তাহলে এটা তো আমাদের জন্যই খারাপ। আর মসজিদ তো একটা পবিত্র জায়গা, এখানে তো আল্লাহর ইবাদত করা হয়। এখন এখানে যদি এই অবস্থা হয়, আমাদের অন্য ধর্মাবলম্বী যারা ধর্ম গ্রহণ করবে তারা তো আমাদের থেকে এটা দেখে তো আরও তাদের ধর্মের দিকে, মুসলমানরাই তাদের ধর্ম গ্রহণ করার মধ্যে একটা আগ্রহতা সৃষ্টি হবে।
আমি তো আশা করছি তারা যাতে কোনো সংঘর্ষে না যায়। তারা যারা বড় আলেম ওলামা আছে, সাদপন্থীরও বড় মাওলানা আছে, জুবায়েরপন্থীও বড় মাওলানা আছে, তারা তো ইসলামে অনেক বড় কলার। তারা যদি বৈশা ইয়া করতে পারে, সমাধান করতে পারে, তাহলে তার মাঠে সংঘর্ষ লাগে না।
না, আমাদের সাধারণ উচিত হিসেবে আমাদের যে মুসলিম যে আমাদের বাংলাদেশে প্রায় শতকরা ৯৫% মুসলমান। এই মুসলমানদের মাধ্যমে আমাদের যেটা হওয়া উচিত, সবাই ঐক্যবদ্ধভাবে মিলেমিশে থাকাটাই উচিত। আর এই জিনিসটা সংঘাতের দিকে জড়াক এটা আমরা চাই না। আমরা সবসময় চাই যে ঐক্যবদ্ধভাবে একত্রিতভাবে উলামা মাশায়েখ যারা আছে তাদের সঙ্গে বসে এটা সুষ্ঠুভাবে একটা আলোচনার মাধ্যমে ফয়সালা করা সবচেয়ে ভালো।